আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার বিশে যেই বহু নির্বাচনী প্রশ্নটি ছিল ওই প্রশ্নটি সলভ করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমাদের ক নাম্বার মানে এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? এক নম্বর প্রশ্নে বলা হয়েছে সকল ব্যবসায় প্রতিষ্ঠান সাধারণত কোন হিসাবের মাধ্যমে পাওনা আদায় ও দেনা পরিশোধ করে। দেখো বন্ধুরা, সাধারণত ব্যবসায় প্রতিষ্ঠান, দেখো ব্যবসায় প্রতিষ্ঠান যেই হিসাব পরিচালনা করে বা ব্যাংকে যেই হিসাব খোলে সেটা হচ্ছে কি চলতি হিসাব, অর্থাৎ একের উত্তর হবে ক। এরপরে খ নাম্বারে যদি আমরা এরপর রুবেল ভাই জায়গা থেকে এরপর দেখো বন্ধুরা, আমাদের দুই নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? দুই নাম্বার প্রশ্নে বলা হয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কখন প্রতিষ্ঠিত হয়? বন্ধুরা, এটি একটি জ্ঞানমূলক প্রশ্ন, অর্থাৎ এখানে ব্যাখ্যা করার মতো বা বোঝানোর মতো কোনো কিছুই নাই। আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, অর্থাৎ দুইয়ের উত্তর হবে খ। তিন নাম্বার প্রশ্নে আমাদের কি বলেছে? আমাদের তিন নাম্বার প্রশ্নে বলা হয়েছে ব্যাংক হিসাবে টাকা জমা না থাকলেও কিসের মাধ্যমে মালামাল ক্রয় করা যায়? দেখো বন্ধুরা, ব্যাংক হিসাবে টাকা জমা না থাকলে, অর্থাৎ আমার ব্যাংক হিসাবে যদি টাকা নাও থাকে এরপরে আমি কোন হিসাবের মাধ্যমে বা কিসের মাধ্যমে মালামাল ক্রয় করতে পারবো? উত্তর হবে ক্রেডিট কার্ড। কারণ ক্রেডিট কার্ডই একমাত্র এমন একটি কার্ড বা এমন একটি ব্যাংকিং ব্যবস্থা যার মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের ব্যাংক হিসাবে টাকা জমা না থাকলেও জমাতিরিক্ত টাকা উত্তোলন করে আমরা আমাদের অতিরিক্ত অর্থের চাহিদা মেটাতে পারি। অর্থাৎ আমাদের তিনের উত্তর হবে খ। দেখো বন্ধুরা, আমাদের চার নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ মাপকাঠি হিসাবে মাপকাঠি হিসাবে পেব্যাক সময় নির্ধারণের ক্ষেত্রে বিবেচনা করা হয়। দেখো বন্ধুরা, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ মাপকাঠি হিসাবে ব্যবহৃত পেব্যাক সময় নির্ধারণের ক্ষেত্রে বিবেচনা করা হয়। কি বিবেচনা করেন? দেখো বন্ধুরা, আধুনিক উৎপাদন পদ্ধতি বিবেচনা করে এরপরে গিয়ে তারা কি করে, আমাদের পেব্যাক সময় পদ্ধতি নির্ধারণ করার চেষ্টা করে। অর্থাৎ চারের উত্তর হবে ক। এরপরে আমাদের নিচের পাঁচ নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক পড়তে হবে। পাঁচ নম্বর প্রশ্নে কি বলেছে? নিচের তথ্য পড়ে পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তথ্যগুলো কি ছিল? মিস্টার আনাসের মৎস্য প্রকল্প থেকে গত তিন বছরের আয়ের হার যথাক্রমে বিশ পার্সেন্ট, বারো পার্সেন্ট এবং মাইনাস আট পার্সেন্ট। আমাদের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বরে মিস্টার আনাসের গড় আয়ের হারের পরিমাণ নির্ণয় করো বা গড় আয়ের হার কত, অর্থাৎ গড় আয়ের হার বের করতে হবে। দেখো বন্ধুরা, আমাদের প্রথম বছর ছিল বিশ, এরপরের বছর ছিল বারো, এরপরের বছর ছিল আমাদের মাইনাস আট পার্সেন্ট। এটাকে আমরা তিন দিয়ে ভাগ করব, তিন বছর যেহেতু, এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমাদের এখানে আসবে চব্বিশ ভাগ তিন সমান সমান আট পার্সেন্ট। উত্তর তাহলে বন্ধুরা আমাদের পাঁচের উত্তর হবে ঘ, আট পার্সেন্ট। এরপরে আমাদের ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ব্যাংক একটি দেশের আঞ্চলিক উন্নয়নে অবদান রাখতে পারে? কোন ব্যাংক বন্ধুরা আঞ্চলিক উন্নয়নে অবদান রাখে? শাখা ব্যাংক। অর্থাৎ শাখা ব্যাংকের ফলে কি হয়, আমাদের আঞ্চলিক উন্নয়ন সম্ভব হয়। অর্থাৎ ছয়ের উত্তর হবে গ। দেখো বন্ধুরা, আমাদের সাত এবং আট নাম্বার প্রশ্নের উত্তর করার জন্য একটি সৃজন মানে একটি উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকটা কি দেওয়া আছে দেখো, মিস্টার অপু একজন স্বল্প আয়ের ব্যক্তি, অরুণা ব্যাংক লিমিটেড এ তার একটি হিসাব রয়েছে। তিনি এই হিসাবের মাধ্যমে প্রয়োজন মতো লেনদেন করে থাকেন। তার সংসারের খরচ মেটানোর পর, দেখো সংসারের খরচ মেটানোর পর হিসাবে এক লক্ষ টাকা জমা হয়েছে। অর্থাৎ এই যে তার যে একটা হিসাব রয়েছে, এই হিসাবে কি তার যেই পারিবারিক খরচ রয়েছে, এই খরচ পরিশোধ করার পরে তার ওই ব্যাংক হিসাবে এক লক্ষ টাকা জমা হয়েছে। এবার দেখো এই টাকা হতে আশি হাজার টাকা দিয়ে অরুণা ব্যাংকে আরেকটি হিসাব খুলে পাঁচ বছরের জন্য জমা রাখে। এই যে এক লক্ষ টাকা তার হিসাবে জমা হয়েছে, এই এক লক্ষ টাকা থেকে সে আশি হাজার টাকা তুলে ফেলেছে। তুলে ফেলে অরুণা ব্যাংকে আরো একটি হিসাব খুলেছে, যেই হিসাবে দেখো পাঁচ বছরের জন্য টাকা জমা রাখেন। দুই বছর পর তার অর্থের প্রয়োজন হওয়ায় পরবর্তী হিসাবের বিপরীতে, অর্থাৎ এই যে আশি হাজার টাকা দিয়ে একটি হিসাব খুলেছে, এই হিসাবের ছাড়া আরেকটা যে তার হিসাব আছে ওই হিসাবের পরিবর্তে ষাট হাজার টাকা ঋণ গ্রহণ করে। এটি ছিল একটা উদ্দীপক, মোটামুটি অনেক বড় একটা উদ্দীপক। আমাদের সাত নম্বর প্রশ্নটি কি ছিল? প্রশ্নটি ছিল মিস্টার অপু পরবর্তীতে কোন প্রকারের হিসাব খোলেন? দেখো পরবর্তীতে, অর্থাৎ তিনি প্রথমে তো একটা হিসাব মেনটেন করতেছিল, কিন্তু সেকেন্ড টাইম যে হিসাবটি সে খুলে ওই হিসাবটি কোন ধরনের? ওই হিসাবটি হচ্ছে বন্ধুরা স্থায়ী হিসাব। কিভাবে স্থায়ী হিসাব? দেখো তার ব্যাংকে এক লক্ষ টাকা ছিল, সেই এক লক্ষ টাকা থেকে আশি হাজার টাকা তুলে পাঁচ বছরের জন্য ব্যাংকে টাকাটা জমা রাখে। এই যে যখনই আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকে টাকাটা জমা রাখবো সেটাকে আমরা বলবো কি স্থায়ী হিসাব। এরপর দেখো বন্ধুরা আট নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে? বলেছে অপুর ক্ষেত্রে ব্যাংকে আমানতের উদ্দেশ্য হলো, অর্থাৎ অপু যিনি আছে তিনি যে ব্যাংকে টাকা জমা রাখে, এই জমা রাখার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তার অর্থের নিরাপত্তা নিশ্চিত করা। এটা অপুর ক্ষেত্রে, এটা যে কোনো ব্যক্তি বা গ্রাহকের ক্ষেত্রেই ব্যাংকে টাকা জমা রাখার অন্যতম প্রধান একটা উদ্দেশ্য হলো ব্যাংক আমাদের অর্থের নিরাপত্তা প্রদান করে। এরপরে দ্বিতীয় তার উদ্দেশ্য হলো সহজে ঋণ পাওয়া। কারণ দেখো বন্ধুরা তার অন্য আরেকটি যে হিসাব ছিল ওই হিসাবে কিন্তু তার বিশ হাজার টাকা ছিল, কিন্তু বিশ হাজার টাকা থাকা সত্ত্বেও সে কিন্তু ওই হিসাব থেকে ষাট হাজার টাকা ঋণ গ্রহণ করতে পেরেছে। তার মানে কি সহজে ঋণ পাওয়া যায়। এবং দুই নম্বর যেটা আছে অর্থ স্থানান্তর করা, সে অর্থ স্থানান্তর করেনি, তার মানে কি তার এটা উদ্দেশ্য না, এটাই আমরা ধরে নিব। অর্থাৎ আটের উত্তর হচ্ছে এক ও তিন, অর্থাৎ আটের উত্তর হচ্ছে আমাদের খ। দেখো বন্ধুরা, আমাদের দশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে বাণিজ্যিক ব্যাংকের তহবিলের প্রাথমিক ও প্রধান উৎস কোনটি? দেখো বন্ধুরা, প্রাথমিক ও প্রধান উৎস, প্রাথমিক ও প্রধান উদ্দেশ্য হচ্ছে পরিশোধিত মূলধন। কেন পরিশোধিত মূলধন? বন্ধুরা, যখন একটা ব্যাংক নতুন অবস্থায় শুরু করা হয়, অর্থাৎ একেবারে নতুন ব্যাংকটা শুরু করা হলো, তখনই কিন্তু সাথে সাথেই কেউ ব্যাংকে টাকা জমা রাখে না। ব্যাংকের প্রাতিষ্ঠানিক যে কার্যক্রম রয়েছে, যার যে একটা ব্যবসায়িক খরচ রয়েছে, ওই খরচ পূরণের জন্য বা আরো অন্যান্য অনেক খরচ, কেন্দ্রীয় ব্যাংকে কিছু পরিমাণে টাকা তার রিজার্ভ রাখতে হয়, এরকম অন্যান্য আরো অনেক খরচ রয়েছে, যেই খরচ নির্বাহ করার জন্য তার পরিশোধিত মূলধনের দরকার পড়ে। অর্থাৎ সে প্রাথমিক ও প্রধান উৎসই হচ্ছে কি তার পরিশোধিত মূলধন। অর্থাৎ দশের উত্তর হবে ক। তো দেখো বন্ধুরা, আমাদের এগারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে বিনিয়োগকারীদের প্রত্যাশিত আয়কে ব্যবসা প্রতিষ্ঠানে কি হিসাবে গণ্য করা হয়? বন্ধুরা, বিনিয়োগকারীদের বিনিয়োগকারীদের প্রত্যাশিত আয়কে প্রতিষ্ঠানে মূলধন ব্যয় নামে গণ্য করা হয়। কারণ দেখো বন্ধুরা, একজন বিনিয়োগকারীর জন্য যেটা আয়, প্রতিষ্ঠানের জন্য কিন্তু কি ওইটা একটা ব্যয়, এবং প্রতিষ্ঠান তার মূলধন সংগ্রহের জন্য যে সকল ব্যয়গুলো করে থাকে সেই ব্যয়গুলোকে আমরা বলি মূলধন ব্যয়। এন্ড একজন বিনিয়োগকারী সে যে প্রতিষ্ঠানে টাকা বিনিয়োগ করেছে, এই যে তার যে বিনিয়োগের টাকা পরিশোধ করতে হবে, বিনিয়োগের সুদ দিতে হবে, এটাই প্রতিষ্ঠানের জন্য মূলধন ব্যয়। তার মানে আমাদের এগারোর উত্তর হবে খ। বারো নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে রেসিডেন্ট ফরেন কারেন্সি ডিপোজিট হিসাব যাদের জন্য উপযুক্ত তারা হলেন। দেখো বন্ধুরা, রেসিডেন্ট ফরেন কারেন্সি ডিপোজিট হিসাব এইটা যারা নিয়মিত বিদেশ সফর করে তাদের জন্য উপযুক্ত। তো আমরা তাকাই দেখো, বৈদেশিক মুদ্রায় বেতনপ্রাপ্ত ব্যক্তিবর্গ, অবশ্যই যারা বৈদেশিক মুদ্রায় বেতন পান, অর্থাৎ আমাদের অনেক রাষ্ট্রদূত আছে তারা কি বৈদেশিক মুদ্রায় বেতনটা পেয়ে থাকে, তার মানে কি তাদেরটা হবে। এরপরে বৈদেশিক বাণিজ্যে নিয়মিত মানে নিয়োজিত ব্যক্তিবর্গ। দেখো বন্ধুরা, যারা বৈদেশিক বাণিজ্যে নিয়োজিত থাকে তারা কিন্তু কি অনেক বেশি বেশি বিদেশ সফর করে, তার মানে কি তাদেরও এই রেসিডেন্ট ফরেন কারেন্সি ডিপোজিট হিসাবটি তাদেরও দরকার হয়ে থাকে। তার মানে দুই নাম্বারটা আমরা বলতে পারি।
তিন নম্বরে বলা হয়েছে বিদেশি পর্যটক বৃন্দ। দেখো বন্ধুরা, বিদেশি পর্যটক বৃন্দ তারা কিন্তু অনেক নিয়মিত সফর করে এমন কিন্তু তারা খুব অল্প সময়ের জন্য সফর করে বা অনেকদিন পর পর সফর করে, তো তাদের জন্য এই হিসাবটি উপযুক্ত না বা তাদের এই হিসাবটির কোনো প্রয়োজনও নেই। যে কারণে আমরা বলতে পারি বারো নম্বরের উত্তর হবে এক ও দুই, অর্থাৎ ক নাম্বার। এরপরে তেরো নম্বর প্রশ্নে আমাদের কি বলা হয়েছে? বলা হয়েছে পাবলিক লিমিটেড কোম্পানি মূলধন সংগ্রহের জন্য। দেখো বন্ধুরা, পাবলিক লিমিটেড কোম্পানি আমরা সবাই জানি কোম্পানি সংগঠন হচ্ছে দুই প্রকার, একটা পাবলিক লিমিটেড কোম্পানি আর একটি হচ্ছে কি প্রাইভেট লিমিটেড কোম্পানি। এখন এই পাবলিক লিমিটেড কোম্পানির মূলধন সংগ্রহের জন্য ব্যবহার হতে পারে বা ব্যবহার করতে পারে, কি কি ব্যবহার করতে পারে? তারা চাইলে সাধারণ শেয়ার ব্যবহার করে তারা তাদের মূলধন সংগ্রহ করতে পারে। তারা চাইলে কি করতে পারে? রাইট শেয়ার ব্যবহার করে তারা তাদের মূলধন সংগ্রহ করতে পারে। এখানে বোনাস শেয়ার হবে না, কারণ বোনাস শেয়ার কাকে বলে? আমরা যখন মুনাফার পরিবর্তে শেয়ার মালিকদেরকে কি করি, শেয়ার দিয়ে দেই, সেটাকে আমরা বলি বোনাস শেয়ার। তো এইখানে আসলে প্রকৃতপক্ষে বাহির থেকে কোনো মূলধন আসে না, এটা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ টাকা দিয়ে আমরা কি করি, মূলধনটা সংগ্রহ করি। তার মানে আমাদের তেরো নম্বরের উত্তর হবে এক ও তিন, অর্থাৎ গ। দেখো বন্ধুরা, আমাদের চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা উদ্দীপক পড়তে হবে। তো আমরা উদ্দীপকটা পড়ে দেখি কি বলেছে। বলা হয়েছে রনি ট্রেডার্সের অগ্রাধিকার শেয়ারের পরিমাণ দুইশো কোটি টাকা ও ঋণ মূলধন একশো কোটি টাকা। এরপরে দেখো কি বলা হয়েছে, ঋণ মূলধনের সুদের হার দশ পার্সেন্ট ও অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ বারো পার্সেন্ট। এরপরে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা ও লিখিত মূল্য দুইশো টাকা। প্রশ্নে কি বলা হয়েছে দেখো, চোদ্দ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে রনি ট্রেডার্সের অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয় কত। অর্থাৎ আমাদের এখানে অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়ের একটা অঙ্ক করে বের করতে হবে। আমি তোমাদের জন্য আগেই অঙ্কটি করে রেখেছি। দেখো বন্ধুরা, আমাদের অগ্রাধিকার শেয়ার ব্যয়, যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে কেপি। দেখো কেপি বা অগ্রাধিকার শেয়ার ব্যয়, এটা বের করার সূত্র হচ্ছে D P divided by N S V into একশো। অর্থাৎ ডিপি মানে ডিভিডেন্ড পার শেয়ার, অগ্রাধিকার শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ, এবং এনএসভি মানে হচ্ছে নেট সেলস ভ্যালু বা নিট বিক্রয় মূল্য। এবং বন্ধুরা এখানে আমরা মনে রাখবো বিক্রয় মূল্য এবং বাজার মূল্য দুইটা জিনিস একই কথা, মানে দুইটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, এবং গুণ একশো। দেখো বন্ধুরা, আমাদের ডিপি দেওয়াই ছিল, অর্থাৎ ডিভিডেন্ড পার শেয়ার, অগ্রাধিকার শেয়ার প্রতি লভ্যাংশের পরিমাণ আমাদের দেওয়াই ছিল বারো পার্সেন্ট, লিখে নিয়েছি বারো, এখানে পার্সেন্টেজ ভাঙানোর আর কোনো দরকার নাই। এরপরে এনএসবি অর্থাৎ নিট সেলস ভ্যালু, বিক্রয় মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা, লিখে আমরা বারোকে দুইশো পঞ্চাশ দ্বারা ভাগ করব এবং যদি একশো দিয়ে গুণ করি তাহলে আমাদের বেরোয় যাচ্ছে চার দশমিক আট পার্সেন্ট। অর্থাৎ আমাদের এই অঙ্কটায় অর্থাৎ রনি ট্রেডার্সের অগ্রাধিকার শেয়ার ব্যয়ের পরিমাণ হচ্ছে চার দশমিক আট পার্সেন্ট। এরপরে বন্ধুরা পনেরো নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে রনি ট্রেডার্সের করের হার চল্লিশ পার্সেন্ট হলে কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় নির্ণয় করো। দেখো বন্ধুরা, ভালো মতো আমরা খেয়াল করি, আমাদের এখানে বলেই দিয়েছে করের হার যদি চল্লিশ পার্সেন্ট হয়, আমরা সবাই জানি যে কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয়, এটা বের করার সূত্র কি? কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় সমান সমান কর সমন্বয় পূর্ব ঋণ মূলধন ব্যয় গুণ এক বিয়োগ করের হার। অর্থাৎ আমরা যদি আরো ইংরেজিতে যদি সূত্রটা লিখি তাহলে আমরা সূত্রটা এইরকম লিখতে পারি যে সূত্রটা হচ্ছে কি, বড় হাতের ছোট হাতের কেডি সমান সমান বড় হাতের K D into one minus T, এই সূত্রটা লিখতে পারি। এবং সূত্রের মধ্যে যদি আমরা মান বসাই, দেখো বন্ধুরা কেডি কত ছিল? বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট এক বিয়োগ করের হার হচ্ছে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ শূন্য দশমিক চার শূন্য। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের উত্তর আসে ছয় পার্সেন্ট। অর্থাৎ আমাদের রনি ট্রেডার্সের কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় হচ্ছে ছয় পার্সেন্ট, অর্থাৎ আমাদের পনেরোর উত্তর হবে গ। এরপরে দেখো বন্ধুরা আমাদের ষোলো নাম্বার প্রশ্নটায় কি বলা হয়েছে? বলা হয়েছে কিভাবে চলতি মূলধন ব্যবস্থাপনা করা উচিত। চলতি মূলধন মানে হচ্ছে বন্ধুরা আমার প্রতিষ্ঠানে চলতি যেই খরচগুলো আছে, প্রতিনিয়ত যেই খরচগুলো করতে হয় ওইটা আমরা চলতি মূলধন দ্বারা এই খরচগুলো করি। এবং চলতি মূলধন ব্যবস্থাপনা করা উচিত হচ্ছে বিক্রয়লব্ধ অর্থ দিয়ে, অর্থাৎ আমরা পণ্য বিক্রি করে যেই পরিমাণে টাকা পাই ওই টাকা দিয়ে আমাদের কি করা উচিত? চলতি মূলধন ব্যবস্থাপনা করা উচিত। এরপরে সতেরো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে প্রাপকের হিসাবে দেও, অর্থাৎ যিনি প্রাপক আছে তার হিসাবে টাকাটি জমা হবে, এই কথাটি কোন চেকে লেখা থাকে? বন্ধুরা এই কথাটি লেখা থাকে দাগ কাটা চেকে, এবং আমরা সবাই জানি সবচেয়ে অধিক নিরাপদ চেক হচ্ছে দাগ কাটা চেক। কারণ কি দেখো বন্ধুরা, দাগ কাটা চেকে গ্রাহকের কাছে মানে যিনি চেকটি নিয়ে যায় বা প্রাপক যিনি থাকে, চেকের টাকাটি যিনি পাবে তার কাছে সরাসরি টাকা দেওয়া হয় না, তার ব্যাংক হিসাবে টাকাটি জমা দিয়ে দেওয়া হয়। এই কারণে দাগ কাটা চেকটি অধিক নিরাপদ। অর্থাৎ সতেরোর উত্তর হবে গ। আঠারো নম্বরে বলা হয়েছে নিচের কোনটি ঝুঁকিযুক্ত আয়? বন্ধুরা ঝুঁকিযুক্ত আয় মানেই সাধারণ শেয়ার। উত্তর কি হবে তাইলে? আমাদের হচ্ছে ঝুঁকিযুক্ত আয় হচ্ছে গ, সাধারণ শেয়ারের লভ্যাংশ। তাহলে আঠারোর উত্তর হবে গ। এরপর দেখো বন্ধুরা আমাদের উনিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যবসায় গুদামজাতকৃত পণ্যের বিপরীতে কোন ধরনের তহবিল সংগ্রহ করা যায়? অর্থাৎ আমার যেই গুদামজাতকৃত পণ্য রয়েছে, অবিকৃত পণ্য রয়েছে, ওই পণ্যের বিপরীতে আমি যদি তহবিল সংগ্রহ করতে চাই তাহলে কোন ধরনের তহবিল সংগ্রহ করতে পারবো? আমরা সংগ্রহ করতে পারবো স্বল্প মেয়াদী অপ্রাতিষ্ঠানিক উৎস। বন্ধুরা আমাদের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে অর্থায়নের উৎস, ওই অধ্যায়ের শুরুতে দেখবো আমরা একটা ছক দেওয়া আছে, ওই ছকের মধ্যে কিন্তু আমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাব। এরপরে আমাদের বিশ নম্বর প্রশ্নের উত্তর করার জন্য একটা উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকে কি বলা হয়েছে? জনাব রহমত একজন ব্যবসায়ী, তিনি চীন থেকে খেলনা সামগ্রী ক্রয়ের জন্য এম ব্যাংকের সহায়তা গ্রহণ করে। বিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে এম ব্যাংক জনাব রহমতের পক্ষে কোনটি ইস্যু করবেন? বন্ধুরা, ইস্যু করবেন হচ্ছে প্রত্যয়নপত্র। কারণ কি দেখো বন্ধুরা, তিনি কি করবে? চীন থেকে খেলনা সামগ্রী ক্রয় করবে। এই যে চীন মানে কি বিদেশ থেকে আমরা করতেছি না, মানে বাংলাদেশের বাইরে সবকিছুই তো আমাদের জন্য বিদেশ। এই যে বিদেশ থেকে যা বাণিজ্য করতেছি, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য, এই আন্তর্জাতিক বাণিজ্যে যখন কোনো ব্যাংক সহায়তা গ্রহণ করবে, ওইটাই হচ্ছে কি প্রত্যয়নপত্র। এরপরে আমাদের একুশ নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে কোন ধরনের চেকে প্রাপকের নাম উল্লেখ থাকে। দেখো বন্ধুরা, প্রাপকের নাম উল্লেখ থাকে হুকুম চেকে, এবং প্রাপকের নামের পাশাপাশি যদি তার ব্যাংক হিসাব উল্লেখ করা থাকে বা প্রাপকের হিসাবে দেও এই কথাটি উল্লেখ থাকে, তখন সেটা হয়ে যাবে কি দাগ কাটা চেক। এবং যদি শুধুমাত্র নাম উল্লেখ করা থাকে তখন সেটা হয়ে যাবে হুকুম চেক। অর্থাৎ একুশের উত্তর হচ্ছে খ। দেখো বন্ধুরা, আমাদের বাইশ এবং তেইশ নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের আরো একটি উদ্দীপক পড়তে হবে। উদ্দীপকে কি বলা হয়েছে? ক ব্যাংক ও খ ব্যাংক দুটি আর্থিক প্রতিষ্ঠান। খ ব্যাংক সুনামের সাথে ব্যবসায় করে আসছেন। ক ব্যাংক গৃহীত আমানত বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে ঋণ হিসাবে দিয়ে থাকে, কিন্তু সময় মতো সুদসহ ঋণের টাকা আদায় করতে ব্যর্থ হয়। ফলে ক ব্যাংক ক্রমাগত লোকসান গুনে যাচ্ছিল। অর্থাৎ দেখো বন্ধুরা, ক ব্যাংক সে কি করছিল? সুদের বিনিময়ে মানুষকে টাকা ধার দিচ্ছিল, মানুষ বা প্রতিষ্ঠানকে টাকা ধার দিচ্ছিল, কিন্তু এই টাকাগুলো সে সময় মতো আদায় করতে পারছিল না। এই কারণে সে প্রতিনিয়তই কি ক্ষতির সম্মুখীন হচ্ছিল। এমন অবস্থায় খ ব্যাংক ক ব্যাংকের তিন চতুর্থাংশ অর্থাৎ তিন চার ভাগের তিন ভাগ শেয়ার ক্রয় করেন, ক ব্যাংকের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। অর্থাৎ যখন ক ব্যাংক আর আর্থিকভাবে বেশি একটা সামর্থ্যবান ছিল না, তখন খ ব্যাংক কি করে? ক ব্যাংকের চার ভাগের তিন ভাগ শেয়ার কিনে ক ব্যাংকে তার নিজের নিয়ন্ত্রণে বা নিজের অধীনে নিয়ে আসে। প্রশ্নটি কি ছিল আমাদের জন্য? খ নম্বর মানে বাইশ নম্বর প্রশ্নটি ছিল খ ব্যাংক কি ধরনের ব্যাংক হিসাবে আত্মপ্রকাশ করে? খ ব্যাংক আত্মপ্রকাশ করে হোল্ডিং ব্যাংক হিসাবে। কেন হোল্ডিং ব্যাংক? বা দেখো বন্ধুরা, হোল্ডিং প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? যেই প্রতিষ্ঠান অন্য আরেকটি প্রতিষ্ঠানের কমপক্ষে একান্ন ভাগ শেয়ার বা একান্ন ভাগ মালিকানা কিনে ফেলে তাকে আমরা বলি হোল্ডিং কোম্পানি। এখানে দেখো বন্ধুরা, আমাদের খ ব্যাংক কি করেছে? ক ব্যাংকের চার ভাগের তিন ভাগ শেয়ার কিন্তু সে কিনে ফেলেছে। তার মানে খেয়াল করে দেখো, এটা কিন্তু অলমোস্ট একান্ন পার্সেন্টের অনেক বেশি। তার কারণে কি আমরা খ ব্যাংক কি হিসাবে আত্মপ্রকাশ করে? হোল্ডিং ব্যাংক হিসাবে, অর্থাৎ বাইশের উত্তর হবে গ। তেইশ নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে ক ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকিং ব্যবসায় যেই নীতিটি লঙ্ঘিত হয়েছে। দেখো বন্ধুরা, ক ব্যাংক এখানে কি ভুল করেছে? সে এমন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ দিয়েছে যারা তার টাকাটা সময় মতো পরিশোধ করতে পারেনি, অর্থাৎ সে কি করেছে? ব্যাংক নিরাপত্তার নীতিটি অনুসরণ করেনি, নিরাপত্তার নীতিটি লঙ্ঘন করেছে। কারণ দেখো, ব্যাংক যখন কাউকে টাকা ধার দিবে তখন ব্যাংকের কি করতে হবে? নিজস্ব অনুসন্ধানের মাধ্যমে জেনে নিতে হবে যে আমি যাকে টাকা ধার দিচ্ছি সে কি আমার টাকা ভবিষ্যতে পরিশোধ করতে সক্ষম কিনা, বা ওই লোকের মধ্যে কোনো ঝামেলা আছে কিনা, সে কি আমার টাকা নিয়ে চলে যাবে কিনা, মেরে দিবে কিনা টাকা। এই ব্যাপারে কিন্তু ব্যাংকেরই একটা অনুসন্ধান করতে হবে। ব্যাংক এটা করে নাই, যেটাতে আমরা স্পষ্টভাবে বলতে পারি সে কি করেছে? নিরাপত্তার নীতিটি লঙ্ঘন করেছে। অর্থাৎ তেইশের উত্তর হবে ঘ। দেখো বন্ধুরা, আমাদের চব্বিশ নম্বর প্রশ্নে কি ছিল? আমাদের চব্বিশ নম্বর প্রশ্নটি বলা হয়েছে কোন শতাব্দীতে ফিন্যান্স আর্থিক বিবরণীর বিচার বিশ্লেষণের কাজে নিয়োজিত ছিল? এটা একটা জ্ঞানমূলক প্রশ্ন বন্ধুরা। দেখো, কোন শতাব্দীতে ফিন্যান্স আর্থিক বিবরণীর বিচার বিশ্লেষণের কাজে নিয়োজিত ছিল? অষ্টাদশ শতাব্দীতে। এরপরে পঁচিশ নম্বরে কি বলা হয়েছে? কোন বিষয়ের ক্ষেত্রে বন্ড ও ডিবেঞ্চারের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়? বন্ধুরা, বন্ড এবং ডিবেঞ্চার অর্থাৎ বন্ড এবং ঋণপত্র, এই দুটার মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে জামানত। একটির মধ্যে জামানত লাগে, আরেকটির মধ্যে জামানত লাগে না। এরপরে অর্থাৎ আমাদের পঁচিশের উত্তর কি হবে? গ। ছাব্বিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বলা হয়েছে কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ব্যাংকিং সমাজের নেতা, রাজা ও সূর্য সবকিছু, উক্তিটি কে করেছেন? বন্ধুরা, এটাও একটা জ্ঞানমূলক প্রশ্ন। এই উক্তিটি করেছে ডাক্তার এস এন সেন। অর্থাৎ আমাদের ছাব্বিশের উত্তর হবে ঘ। এরপরে দেখো বন্ধুরা, আমাদের সাতাইশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? আমাদের সাতাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সরকার ও রাষ্ট্রীয় পক্ষের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য কোনটি? দেখো, সরকার এবং রাষ্ট্রের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্য হলো জনসাধারণকে সঞ্চয়ে আগ্রহী করে তোলা, এবং বাকি যেই অপশনগুলো আছে এগুলা সরকার এবং রাষ্ট্রের প্রেক্ষাপটের উদ্দেশ্য না। তার মানে আমাদের সাতাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ। এরপরে দেখো, নিচের তথ্যের ভিত্তিতে আঠারো নম্বর, অর্থাৎ এখানে আঠাইশ নম্বর হবে বন্ধুরা, আঠাইশ নম্বর প্রশ্নের উত্তর দাও। আমরা উদ্দীপকটা পড়ি। দেখো কি বলা হয়েছে, জনাব ফারুক একটি কোম্পানিতে দুই লক্ষ টাকা বিনিয়োগ করে কোম্পানির আংশিক মালিকানা পেয়েছে, অর্থাৎ সে একটা কোম্পানিতে দুই লক্ষ টাকা বিনিয়োগ করে কোম্পানির কিছু পরিমাণে মালিকানা সে পেয়েছে, ফলে কোম্পানির নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখতে পারছে না। অর্থাৎ সে কোম্পানির মালিকানা কেনার পরেও সে কি পাচ্ছে না, কোম্পানির নিয়ন্ত্রণে বা কোম্পানি পরিচালনায় তার কোনো মতামত সে রাখতে পারছে না। এটা তখনই হবে, দেখো আমাদের এইখানে শুধুমাত্র দুইটা বিনিয়োগ ক্ষেত্র দেওয়া আছে, একটা হচ্ছে কি অগ্রাধিকার শেয়ার এবং আরেকটা হচ্ছে কি সাধারণ শেয়ার। কিন্তু দেখো বন্ধুরা, অগ্রাধিকার শেয়ার এটা উত্তর হবে না, এর কারণ হচ্ছে কি মানে সাধারণ শেয়ার এটা উত্তর হবে না, এর কারণ হচ্ছে কেউ যদি সাধারণ শেয়ার ক্রয় করে তাহলে কিন্তু কি সে ওই কোম্পানির মালিকানা পাওয়ার পাশাপাশি কোম্পানির পরিচালনা পর্ষদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং পরবর্তীতে সে নির্বাচিত হয়ে পরিচালকও হতে পারে। অর্থাৎ সে কোম্পানির পরিচালনা কাজে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু কেউ যদি অগ্রাধিকার শেয়ার ক্রয় করে সে প্রতি বছর বা প্রতি মাসে বা যে কোনো একটা নির্দিষ্ট সময় পর পরে প্রতিষ্ঠান থেকে একটা নির্দিষ্ট পরিমাণের মুনাফা বা মুনাফার অংশ বা লাভের অংশ বা সুদ যাই বলি না কেন সে পাবে, কিন্তু প্রতিষ্ঠানের পরিচালনা কাজে বা নিয়ন্ত্রণে সে অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ আমাদের আঠাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অগ্রাধিকার শেয়ার। এরপর দেখো বন্ধুরা, আমাদের উনত্রিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তরের ক্ষেত্রে এম এর মান যত বেশি হবে বর্তমান মূল্য তত কম হবে। দেখো বন্ধুরা, এম আমরা সবাই অর্থের সময় মূল্যের অঙ্কগুলো করেছি, আমাদের এম নির্দেশ করে কি বাৎসরিক চক্রবৃদ্ধির সংখ্যা, অর্থাৎ এম এর মান যত বেশি হবে চক্রবৃদ্ধির সংখ্যাও তত বেশি হবে এবং ভবিষ্যৎ মূল্যের পরিমাণও তত বেশি হবে। এই কারণে আমাদের প্রশ্নে বলে দিচ্ছে ভবিষ্যৎ মূল্যকে বর্তমান মূল্যে রূপান্তরের ক্ষেত্রে যদি এম এর মান যত বেশি হবে আমাদের বর্তমান মূল্য তত কম হবে। অর্থাৎ আমাদের উনত্রিশের উত্তর হবে খ। এরপরে বন্ধুরা আমাদের এই রাজশাহী বোর্ড দুই হাজার বিশের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ তিরিশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, তিরিশ নম্বরে কি বলা হয়েছে? বলা হয়েছে কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংক সমূহকে ঋণ ঋণ নিয়ন্ত্রণ করতে যে পদ্ধতি অনুসরণ করে তা হলো ব্যাংক হার নীতি, খোলা বাজার নীতি এবং জমা হার নীতি। তিনটাই কিন্তু আমাদের উত্তর। অর্থাৎ আমাদের তিরিশ নাম্বার প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তরটি হবে ঘ, এক, দুই এবং তিন। তো বন্ধুরা এই ছিল আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার বিশের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।